Hello everyone, welcome to my new videos. Guys, লবিতে আমার সাথে দাঁড়িয়ে যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছ, উনি হচ্ছেন একজন টিকটকার। তো উনি আমাকে গতকাল রাত্রে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন গেমে। তো আমি ওনার রিকোয়েস্টটা এক্সপেক্ট করে নেই। তো রিকোয়েস্টটা ধরে নেওয়ার পর উনি আমার লবিতে আসেন, উনি আমার গ্রুপে আসেন। গ্রুপে এসে উনি আমাকে বলেন।
উনি আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেন। তো আমি কাস্টম চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করি নাই। আমি বললাম যে আমার ভালো লাগতেছে না, খেলবো না। তো এই বলার কারণে উনি আমাকে অনেক গালাগালি করেন, যার কারণে আমিও ওনার উপরে ফায়ার হয়ে যাই। আর ওনাকে বললাম কাস্টম ক্রিয়েট করতে। উনি কাস্টম আমাকে 1v1 challenge দিলেন এবং 1v1 challenge দিলেন। তার থেকে বড় কথা হলো গাইস যে উনি আমাকে 07-এ
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
যে কাস্টমটা ক্রিয়েট করো। তো আমিও রাজি হয়ে গেলাম ওনার সাথে কাস্টম খেলতে। তো দেখা যাক উনি কাস্টম ক্রিয়েট করে আমাদেরকে ইনভাইট করে।
তো গাইজ, অনেকক্ষণ হয়ে গেল যে উনি লবিতে দাঁড়িয়ে ওনার সাথে আমরা কথা বলতেছি, কিন্তু উনি কোনো হাবা না করতেছেন না যে কাস্টম বানাবেন নাকি কাস্টম বানাবেন না, এটা কোনো রিপ্লাই দিতেছেন না। তো আমরা ওয়েট করতেছি দেখি উনি কি দেয়। অনেকক্ষণ ধরে তো ওনার সাথে লবিতে কথা বলতেছি। সো গাইজ, অনেকক্ষণ পরে জানতে পারলাম যে ওনার কাছে নাকি কাস্টম নেই বা উনি কাস্টম ক্রিয়েট করতে পারে না, এমন কিছু হয়তো বা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কাস্টমটা ক্রিয়েট করতে হবে। এত করে যখন আমাদেরকে রুট বিহেভ করে কথা বলছে, তো ওনাকে তো কাস্টম মজাটা থেকে দেখাতে হবে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এখন ওনাকে আমরা কাস্টমে আসার জন্য, সোলো থাকার জন্য বলবো যে সোলো থাকতে, যাতে আমরা কাস্টমটা ক্রিয়েট করলে উনি তাড়াতাড়ি আমাদের গ্রুপে আসতে পারেন। সো এখন আমরা সোলো চলে যাব। সোলো চলে গিয়ে এখন কাস্টমটা ক্রিয়েট করব। কাস্টমটা ক্রিয়েট করার পর ওনাকে ইনভাইট দিব। সো এখন রুমটা ক্রিয়েট করতেছি, ক্লাস স্কোয়াড অ্যান্ড সোলো সব কিছু ঠিকঠাক দিয়ে ওনাকে এখন আমরা রুমে ইনভাইট দিব। সো ওনাকে রুমে ইনভাইট পাঠিয়ে দিয়েছি, উনি ধরেও নিয়েছেন এবং কি আমাদের সাথে রুমে ধরে নিয়েছেন। এখন দেখুন ভাই, রুমের ভিতরে এসেও এনে টেক্সট করতেছে যে নোবাজা হ্যান ত্যান অনেক কিছু বলতেছেন। তো আমরা এগুলো দেখেও কিছু বলতেছি না, যাতে আমাদের কিছু বলার কারণে উনি সেটা দেখে বা শুনে কিছু মাইন্ড না করে বসেন।
Control, control.
আর গাইস, আমরা ধৈর্য ধরে বসে থেকে ওনাকে আর কিছু বললাম না। এখন আমরা ম্যাচটা স্টার্ট দিব, দেখা যাক কি হয়। ম্যাচটাকে আমরা বইয়া নিতে পারি নাকি উনি ম্যাচটা বইয়া নেবেন। ফুল ভিডিওটা দেখেন, কোনো স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আমরা ভিডিওতে কোনো কথা বলবো না, যাতে আপনাদের সমস্যা হয় বা এন্টারটেইনমেন্ট বা এনজয় নিতে আপনাদের কোনো অসুবিধা হয়, তাই কথা বলবো না। ম্যাচটা এখন স্টার্ট দিব, আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
First blood. First blood.
अच्छा, हमको सिखा रिया है।
First
बेटा, तुमसे ना हो पाएगा।
blood. First blood.
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।